আপনি কিচ্ছু পারেন না আপনি তবা করেন আল্লাহর কাছে মাপ চান ডেলি আল্লাহ রা তো বলে সারা দিন চাইতে থাকো হাজার বার ডেলি এস্তেকবার পড়ো এক হাজার বার কয়বার এক হাজার বার ডেলি এস্তেকবার পড়ো শিখাইছিলাম তো কয়জন শিখছেন জানিত না দূরত্ব শিখেছিলাম একটা কিন্তু কয়জন শিখছেন জানি তো না আলহামদুলিল্লাহ যারা শিখছে ওদের ফলাফল আমাদের সামনে আসতেছে বিদেশ থেকে আসতেছে এতে কাপের সময় এক ছেলে সে রিয়াদ থেকে আসছে শুধু এইটা শুনানের জন্য যে আমি দুরুদের আমল করে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি শুধু আপনাকে শুনানের জন্য আসছি

নাম বলবো না আমি বাদাম একজন আছে খেজুরের ব্যবসা করে ও আমাকে বলতেছে হুজুর আমি তো এটা আমল করার পরে যেদিন ও আমার সাথে সাক্ষাৎ করছে আমি এই সপ্তাহে তিনবার দেখছি তো কানতে ছিল খুব কান্নায় ভেঙ্গা পড়ছে আমি বলছি বেটা চালায় যাও মন্দ যেন না হয় সহজ করেন দুরুদ পড়েন মাপছান আল্লাহর কাছে মুসলমানের কাছে এখন একটা অস্ত্র আছে আর কোনো অস্ত্র নাই মুসলমানের দিলের ভিতরে এখন বিজাতির টুকু প্রভাব বিস্তার হয়ে গেছে কোনো জায়গা খালি নাই শুধু একটা রাস্তা খোলা আছে সেটা হলো আল্লাহর কাছে তবা করা আল্লাহ মাফ করে দেন করা যদি মুসলমান তবা করতে পারে তাইলে মনে হয় তবা করতে দেরি মনে হয় আমার বিশ্বাস আল্লাহ নজরে করম করতে দেরি করবে না নাইলে শুধু গানই গাওয়া যাবে একটা গান আছে না নজরে করম হুম বললাম না আর কি পুরা শুধু এই গানই গা যাবে শুধু গানই গেয়া যাবে আর বলতেই থাকবে মেরে কিস্তি পার লাগা দে না কিস্তি কোনদিন পারে লাগবে যতক্ষণ পর্যন্ত না করবে আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক নসিব করো ছয় রোজাকে পুরা পুরা আদায় করার তৌফিক নসিব করেন শাহওয়াল মাসকে গণিমত এবং ন্যায়ামত মনে করা কাজে লাগানোর তৌফিক নসিদ করেন